আপনাদের যাদের ঘরের ভিতরে নেটওয়ার্ক পাচ্ছে না, ঘরের ভিতরে নেটওয়ার্ক নেই, ঘরে বসে কারোর সাথে কথা বলতে পারছেন না, তাদেরকে আজকে অসাধারণ একটি টেকনিক শিখিয়ে রাখ দিব। যে টেকনিকটি আপনি শিখে রাখলে আপনি ঘরে বসেই যে কারোর সাথে ফোনে কথা বলতে পারবেন এবং আপনার ঘরেই ফুল নেটওয়ার্ক থাকবে। তো সেই জন্য আপনি সর্বপ্রথমে আপনার ফোনে থাকা সেটিংস অপশনটির ভিতরে আসবেন। আসার পর এখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এই অপশনটির ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখান থেকে আপনি SIM card and net mobile network এটার ভিতরে একটা ক্লিক করবেন। তো এটা এক একজনের এক এক সিস্টেমে থাকবে, বাট মোবাইল নেটওয়ার্ক যেটা আছে এটা এই অপশনটি থাকবে, আপনাকে খুঁজে নিতে হবে। তো এবার এখান থেকে নিচের দিকে আপনি সিম ওয়ান সিম টু দেখতে পাচ্ছেন। তো এইখানে আপনি সিম ওয়ানে ক্লিক করবেন, বা আপনার যে সিম দিয়ে কথা বলতে পারছেন না নেটওয়ার্কের কারণে সেই সিমটার ভিতরে এখানে ক্লিক করবেন। ওয়ানে বা টুতে থাকে সেটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে এই নিচে যে অপশনটি আছে ভোল্ট টিই, এই অপশনটি বন্ধ করে দিবেন এবং এখানে আপনার প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ এটার ভিতরে ক্লিক করে এটা ফোর জি আছে, এখান থেকে এটাকে থ্রি জি করে দিবেন। ব্যাস, কাজ শেষ। এখন আপনি সিম ওয়ান সিম টু দুইটাতেই একই কাজটা করে দিতে পারেন। এবার আপনি করবেন কি, আপনি ঘরের ভিতরে বসে যে কারোর সাথে ফোনে কথা বলতে পারবেন, বাট এক্ষেত্রে আপনি নেটওয়ার্ক ডাটা চালু করলে আপনার নেটওয়ার্কটা একটু কম আসবে, কিন্তু আপনি ফোনে ফুল স্পিডে কথা বলতে পারবেন সবার সাথে। আর যখন আপনি নেট ইউজ করবেন, ডাটা ওপেন করবেন, ফেসবুক ইউটিউব এগুলো দেখবেন, তখন কিন্তু আপনি আবার সিমে ঢুকে এখান থেকে আপনি এই বোল টিই এটাতে ক্লিক করে এটা চালু করে দিবেন এবং এই নেটওয়ার্ক টাইপ এটাকে আপনি ফোর জি করে দিবেন। তা না হলে কিন্তু আপনি ইন্টারনেট ইউজ করতে পারবেন না, ইন্টারনেট খুবই একেবারে স্লোলি কাজ করবে। আর যদি এটাকে আপনি বন্ধ করে রাখেন তাহলে আপনি ফোনে যাদের সাথে কলে কন্ট্যাক্ট নাম্বারের ভিতরে কথা বলতে পারবেন, একেবারে কোনো প্রকারে কথা বাজবে না, আপনি সরাসরি কথা বলতে পারবেন একেবারে আপনি নাম্বারে কল করে। তো এই টেকনিকটি যদি আপনি শিখে রাখেন, আপনার যে কোনো গ্রামে গিয়ে, গ্রামগঞ্জে কিন্তু এই নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, তো সেখানে কিন্তু আপনি এই টেকনিকটি যদি অবলম্বন করেন তাহলে আপনি যে কারোর সাথে অতি সহজেই কথা বলতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, ভিডিওটি দ্বারা যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং টেক রিলেটেড ভিডিও পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ, আপনার বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার মতো সুযোগ করে দিবেন। ধন্যবাদ।